শুভ সকাল সবাইকে। ঢাকার ওয়েদার আজকে অনেকটাই মেঘলা, প্লাস হচ্ছে বৃষ্টি হচ্ছে আর অনেক বাতাসও হচ্ছে, যেহেতু ঘূর্ণিঝড় হচ্ছে। কক্সবাজার, পটুয়াখালী, তারপরে বাগেরহাট, ওইদিকে অনেক মানে পানি উঠে গেছে ওখানে, জীবনযাত্রা অনেক ভয়াবহ। সেখানকার কথা ভাবলে আসলে এই বৃষ্টিটা অতটা উপভোগ্য না। কিন্তু ঢাকার ওয়েদার কয়েকদিন নাগাদ এত বেশি গরম ছিল যে এই বৃষ্টিটা হয়তো একটু স্বস্তি নিয়ে আসছে ঢাকাবাসীর জন্য। কিন্তু কোনোভাবেই কারো ক্ষতি, মানে অন্যদিকে ক্ষতিটা দেখে আসলে এই বৃষ্টি প্লাস হচ্ছে এই ধরনের মানে ঝড় হোক বাতাস হোক কিছুই আসলে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আমি সারা রাত, আমি শুধু না, আমাদের বাসায় সবাই প্রায় সারা রাত নিউজ দেখছে, তারপরে হচ্ছে বৃষ্টি, মানে জেগেই আছে, কেউ আমরা ঘুমাইনি। আর সবাই নিউজ দেখতেছিলাম কি হচ্ছে না হচ্ছে। রূপক আজকে সকালবেলা অফিসে চলে গেল এরকম ওয়েদারেই, কারণ অফিসে না যেয়ে ওর কোনো উপায় নাই। ওদের যেহেতু টিভি স্টেশনে জব করে, 24 আওয়ার্স নিউজ যায়, তাই কাজ করতেই হয়। সকাল সকাল চলে গেছে এজন্য। আর স্যাহের ঘুমাচ্ছে, আর আমি ব্যালকনিতে বসে বৃষ্টি দেখতেছি। একদিক দিয়ে বৃষ্টি ঢাকার জন্য এমনিতেই জরুরি ছিল, কিন্তু ওটা আমরা এভাবে তো আর কেউ চায় না যে এরকম অন্যদিকে ঝড় জলোচ্ছ্বাস হয়ে সব কিছু একদম শেষ করে দিবে, আরেকদিকে বৃষ্টি মানুষকে আনন্দ দিবে, এমনটা তো কেউই চায় না। আর হচ্ছে ঢাকায় বৃষ্টি এমনিতে একটু জরুরি ছিল, কারণ এত বেশি গরম, শুধু ঢাকা বলে না, সারা দেশেই অনেক ভীষণ গরম ছিল।
আমরা সবাই আসলে দোয়া করছি যেন ওই দিকের সবাই সুস্থ থাকে, মানুষের জীবন মান দিয়ে যেন মানুষকে এই ধরনের ঝড়ের মোকাবেলা করতে না হয়। ঝড় হোক কিন্তু ক্ষতি যেন কম হয়। আর হচ্ছে সারারাত না ঘুমানোর ফলে আমার কথায় জড়তা আরও বেশি কাজ করছে। তো যাই হোক না কেন, সবাই ভালো থাকবেন। জানমালের উপর দিয়ে যেন কারো কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সেটাই প্রার্থনা করছি। এমনিতেই ঝড়ে সবার টুকটাক অনেক কিছুই ওখানে ক্ষতি হবে, বাসার, রাস্তাঘাটের, সব জায়গারই। আর হচ্ছে গবাদি শুধু মানুষ বলে না, গবাদি পশু পাখি ওদেরও অবস্থা অনেক ভয়ানক, ভয়াবহ একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। এটাই প্রার্থনা করি যেন সবাই ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।